আল্লামা নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ওলি হলেন সেই ব্যক্তি যিনি ফরজ ইবাদতগুলো পরিপূর্ণভাবে আদায় করে নফল ইবাদতের মধ্যে হার হামেশা মশগুল থাকেন, সর্বাবস্থায় আল্লাহর জিকিরে থাকেন। সুবহানাল্লাহ। যখন তারা দেখেন আল্লাহর কুদরত দেখেন, সুবহানাল্লাহ। তারা যখন যেটাই দেখেন, যেদিকে তাকান, আল্লাহর কুদরত দেখতে পান, সুবহানাল্লাহ। যখন তারা শুনেন আল্লাহর আয়াতে কারিমা শুনেন, যখন তারা বলেন আল্লাহর হামদ ওয়া সানা বলেন, সুবহানাল্লাহ। তাদের জবান থেকে যা কিছু বের হয় সবকিছু আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা, সুবহানাল্লাহ। যখন তারা হাঁটেন আল্লাহর আনুগত্যে হাঁটেন। সামনে একটা পা দেওয়ার সময় তারা চিন্তা করেন যে আমি এই যে সামনে হাঁটতেছি, এই হাঁটাটি কি আল্লাহর পথে নাকি আল্লাহর বিপক্ষে? ওলি আল্লাহরা যে কাজটাই করেন সেটা আল্লাহর পথেই করেন, সুবহানাল্লাহ। তাদের এমন কোনো মুহূর্ত থাকে না বলি আউলিয়াদের যে মুহূর্তটি আল্লাহর জিকির হতে খালি থাকেন। হার হামেশা সর্বাবস্থায় তিনারা আল্লাহর জিকির করতে থাকেন, সুবহানাল্লাহ।